নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি।
তৃণমূলের ঈদের শুভেচ্ছার বার্তার ব্যানার ছেঁড়া নিয়ে গন্ডগোলের জের, অনুব্রত কাজল শেখ অনুগামীদের মধ্যে হাতাহাতি। বনগাঁ পৌরসভা ন নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লীতে জলাভূমি ভরাটের অভিযোগে সরব হলেন তৃণমূল কাউন্সিলর। ব্যবস্থা না নিলে আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপিরও। বহিরাগতদের বিবাদের জেরে আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক অমিত কুমার মণ্ডল ও তার পরিবার। গ্রীষ্মের প্রখর দাবদাহের স্বাদ ও স্বস্তির পরশ নিয়ে শিলিগুড়িতে শুরু হয়েছে অষ্টম গীতাঞ্জলি আম উৎসব। এবারের উৎসবের উদ্বোধন করলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব।
নজর রাখবো বিস্তারিত খবরে। তৃণমূলের ঈদের শুভেচ্ছার বার্তার ব্যানার ছেঁড়া নিয়ে গন্ডগোলের জের, অনুব্রত ও কাজল শেখ অনুগামীদের মধ্যে হাতাহাতি, আহত দিলখুশ আলম নামে এক তৃণমূল সমর্থক।
আবারও কেষ্ট কাজল অনুগামীদের সংঘর্ষ। ঘটনা সিউড়ি দুই ব্লকের দেশালপুরে। তৃণমূলের ঈদের শুভেচ্ছা বার্তার ব্যানার ছেঁড়া নিয়ে গন্ডগোলের জের। অনুব্রত কাজল শেখ অনুগামীদের মধ্যে হাতাহাতি, আহত দিলখুশ আলম নামে এক তৃণমূল সমর্থক। তিনি কাজল শেখ তথা সিউড়ি দুই ব্লকের সভাপতি নুরুল ইসলাম অনুগামী। ঘটনা বীরভূমের সিউড়ি থানা এলাকার দেশালপুর গ্রামের। জানা গিয়েছে, ঈদের শুভেচ্ছা বার্তা দিয়ে কাজল শেখের অনুগামীরা একটি শুভেচ্ছা বার্তা ব্যানার লাগায় দেশালপুর গ্রামে। ওই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল এবং কাজল শেখের নাম ছিল। গতকাল সেই ব্যানার রাতে ছেঁড়া অবস্থায় দেখতে পাওয়া যায়। অনুব্রত অনুগামীরা এই ব্যানার ছিঁড়েছে বলে অভিযোগ তুলে কথা কাটাকাটিও হয় গতকাল রাতে। পুলিশ গিয়ে মিটিয়ে দেয়। আজ সকালে কাজল শেখের এক অনুগামী যখন কাজে যাচ্ছিল, তাকে অনুব্রত অনুগামীরা মারধর করে বলে অভিযোগ। আহতের নাম দিলখুশ আলম, তাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও অনুব্রত অনুগামীরা অভিযোগ অস্বীকার করেছেন, তারা জানিয়েছেন এটা সাজানো ঘটনা।
ঈদুল জোহা এসেছিল, ঈদুল আজহা, সেই উপলক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির একটা ছবি পোস্ট, যে একটা শুভেচ্ছা শুভেচ্ছার পোস্ট পোস্ট সেটা আমরা টাঙিয়েছিলাম গ্রামে। হুম, দেশালপুর।
কোন গ্রামে?
আমি একজন তৃণমূলের যুবকর্মী, সেটা আমি টাঙিয়েছিলাম। টাঙানোর পরে ওই কিছু দুষ্কৃতী বকুলের লোক, যারা বলছে বকুলের লোক, তারা হচ্ছে বিজেপির দালাল। তো তারা ওইটা কালকে রাত্রে আটটার সময় ছিঁড়ে ফেলে দেয়। এবার কালকে রাত্রে আটটার সময় আমি বললাম, আর পুলিশ বললাম যে কেন ছিঁড়ে ফেললে? আমি গেছি কিছু কিছু বলি নাই গো। বলে ছিঁড়ে গেছে, ছিঁড়ে দেবো, টাঙিয়ে দেবো এরকম। তারপরে পুলিশ আসে, ঝামেলা একটু হয়, পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে সবাইকে চুপ করিয়ে দেয়। পুলিশ এসে বললে তোমরা থানাতে অভিযোগ করবে, হ্যাঁ থানায় কমপ্লেন করবে, আমরা দেখবো।
এটা ঘটনা সর্বপুর মিথ্যা, এরকম কোনো ঘটনা নাই। ঘটনা গতকাল রাত্রিতে এগারো হাজার নতুন লাইন হয়েছে, সেই লাইনে একটা ফেজে কিন্তু ওই মানে আগুনের ছিটকিনি হয়, এর জন্য ওই লাইনটা কাটার জন্য কাজ করতে জন্য যাতে বড় দুর্ঘটনা না ঘটে তার জন্য ওই ফ্ল্যাক্স থেকে সে ফ্ল্যাক্স যথারীতি সবাই তৃণমূল করছে, সবাই কোনো ব্যাপার নয়, এটা তুলে দেওয়ার কোনো ব্যাপার নয়। পা লেগে একটু ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে যেমনকার তেমনি সেইখানেই বেঁধে রেখে দিয়েছে, এটা খুলে দেওয়ার কোনো ব্যাপার নয়। এই ঘটনাটাকে একটা সাজিয়ে রং চড়িয়ে যাতে কোনো দুর্ঘটনা করা যায় সেই চেষ্টা করছে এবং গ্রামকে রাত্রি থেকে সকাল পর্যন্ত উত্তপ্ত করে রেখেছে। আমরা যথারীতি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ গিয়েছে, পুলিশ গিয়ে দেখেছে সবকিছু ঘটনা, মারামারির কোনো ঘটনাই ঘটেনি।
প্রথমত এসব বিষয়ে আমার জানা নাই, আমি এই আপনাদের মুখেই শুনছি বিষয়টা। এখন বিষয়টা ক্লিয়ারভাবে জানতে হবে। ওটা কেন্দ্র অঞ্চলে ব্যাপার, ওটা আমাদের জালালদা দেখে। তো যে অভিযোগ করছে তাকে তো আমি চিনিই না, জানিই না। হ্যাঁ, সে কোথা থেকে কী পরিযায়ী, কী কী ব্যাপার তার আমি কিছু বলতে পারবো না।
আমরাই লাগিয়েছিলাম, দলটা তো আমাদের দল। কালকে ইলেকট্রিক কাজ করার সময় ওই ব্যানারটাতে পা লেগে যায়, যার জন্য বাটামটা ভেঙে যায়। বাটামটা ভেঙে গেছে বলে ওই ব্যানারটা ওখান থেকে, ওই পোল থেকে আমরা এখানে আবার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যানারটা ব্যানার নিয়ে বিষয় নয়, বিষয়টা হচ্ছে ইলেকট্রিক নিয়ে বিষয়। আমাদের গ্রামে একটা নতুন ট্রান্সফর্মার হয়েছে, সেই ট্রান্সফর্মাতে নতুন যারা কাজ করেছে যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টর কাজ করার পরে ফোর ফোরটির সঙ্গে এগারো হাজার টাচ হয়ে ফায়ারিং হচ্ছিল। আমরা সঙ্গে সঙ্গে অফিসে ফোন করি, অফিসের লোক আসে, এসে আমরা দাঁড়িয়ে থেকে লাইনটা কাটিয়ে দিয়েছি যে এগারো হাজার লাইনটা এখন কেটে দাও, পুরানো যে কানেকশনটা ছিল সেটাই করে দাও। সেইভাবে করে কাজটা ছেড়ে কালকে মানে সমাধান হয়ে গেছে। আজকে হুট করে যে ছেলেগুলো এখন অ্যাগেনস্ট আর কি, আমাদের অ্যাগেনস্ট যারা কংগ্রেস করে, সেই ছেলেগুলো এই বিষয় নিয়ে ফাঁকায় একটা হসপিটালে ভর্তি হয়েছে। হসপিটালে ভর্তি হয়ে থানায় একটা এফআইআর করেছে।
বনগাঁ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লীতে জলাভূমি ভরাটের অভিযোগে সরব হলেন তৃণমূল কাউন্সিলর। ব্যবস্থা না নিলে আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপিরও।
বনগাঁ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লীতে জলাভূমি ভরাটের অভিযোগে সরব হলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। ব্যবস্থা না নিলে আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপিরও। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনিয়া অভিযোগ তোলেন, তার ওয়ার্ডের ঠাকুরপল্লীতে একটি জলাভূমি কিনেছে দুই ব্যক্তি। তারা এই জমি শ্রেণী পরিবর্তনের জন্য কাউন্সিলরের কাছে নো অবজেকশন চেয়েছিল, কিন্তু এই এলাকা বৃষ্টির সময় জলমগ্ন অবস্থায় থাকে বলে কাউন্সিলর নো অবজেকশন দেয়নি। পৌরসভা থেকে জলাভূমি ভরাটের জন্য কোনো রকম অনুমতি ছাড়াই রবিবার সকালে জলাভূমি ভরাটের কাজ শুরু করে জমির মালিকরা। কাউন্সিলর ভিডিও বার্তা দিয়ে দাবি করেন, অবিলম্বে এই কাজ বন্ধ করার ব্যবস্থা করুন প্রশাসন। অন্যদিকে বনগাঁ পৌরসভার বিজেপির কাউন্সিলর দেবদাস মণ্ডল জলাভূমি ভরাট নিয়ে কাউন্সিলর সরব হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি বলেন, অবিলম্বে এই জলাভূমি ভরাটের কাজ বন্ধ না হলে আগামীতে বিজেপি আন্দোলন করবে। যদিও জমির মালিকের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
নমস্কার, আমি ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনিয়া। আজ সকালবেলা একটা ওয়ার্ডে ঘটনা ঘটেছে, তার জন্যই আমার আজকে কিছু বক্তব্য দিচ্ছি। আজ সকালবেলা আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি। এমতো অবস্থায় আমাদের ওয়ার্ডের দুজন ব্যক্তি পুকুর কিনেছিল একটা, সেটা বাস্তু জমি করার জন্য তারা আমাদের কাছে আবেদন করেছিল, কিন্তু যেহেতু পুকুর সেহেতু আমরা সেই নো অবজেকশনটা দিইনি, আমিও দিইনি, চেয়ারম্যান সাহেবও দেয়নি। কিন্তু কোথার থেকে বা কী করে কোনখান থেকে পারমিশন করিয়ে নিয়ে এসছে আমার জানা নেই। আজকে সকালে আমার অবর্তমানে সেই পুকুরটা ভরাট করার জন্য মাটি ফেলেছে।
কাউন্সিলর প্রতিবাদ করেছে, ওনাকে ধন্যবাদ জানাই, কিন্তু প্রতিবাদ কেন করেছে, কি কারণে করেছে, সেটাও তো মনে হয় কিন্তু আছে। কারণ কিন্তু ছাড়া তৃণমূলের কাউন্সিলর প্রতিবাদ করবে পুকুর ভরাট, এ কিন্তু আছে। যাই হোক, কিন্তু আমি জানি না কে বা কারা করছে, যারাই করছে আমি মনে করি ক্রিমিনালি অফেন্স। যদি বলেন কেন, যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে কোনো জলাশয় ভরাট করা যাবে না, সেখানে এই তৃণমূলের প্রমোটাররা যারা প্রমোটিং করে তারা এই জলাশয় ভরাট করে, এই পুকুর ভরাট করে তারা বড় বড় বিল্ডিং, যার জন্য আজকে সেই বিল্ডিং গুলো ধসে পড়ে।
বহিরাগতদের দুই যুবক হাসপাতালে ঢুকে পড়লেন এবং সেখানেই হাতাহাতি শুরু করে দেয়, যার জেরে বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক অমিত কুমার মণ্ডল ও তার পরিবার।
এবার আতঙ্কে চিকিৎসক, আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদাহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসক অমিত কুমার মণ্ডল ও তার পরিবার। এই গ্রামীণ হাসপাতাল চত্বরে রয়েছে হাসপাতাল কোয়ার্টার। সেই কোয়ার্টারে চিকিৎসক, হাসপাতাল কর্মী ও তাদের পরিবারের সদস্যরা বসবাস করেন। অভিযোগ, চিকিৎসক অমিত কুমার মণ্ডলের কোয়ার্টারের সামনে দুজন বহিরাগত যুবক নিজেদের মধ্যে বিবাদের জেরে হাসপাতাল কোয়ার্টার চত্বরে ঢুকে পড়েন এবং সেখানেই হাতাহাতি শুরু করে দেন। এতে আতঙ্কিত হয়ে পড়েন চিকিৎসক সহ ওই চিকিৎসকের স্ত্রী সুজাতা ঘোষ।
এই ঘটনা দেখে রীতিমতো ঘাবড়ে যান চিকিৎসক ও চিকিৎসকের স্ত্রী। ঘটনার পরেই চিকিৎসকের স্ত্রী হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগ জানানো হয়েছে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালেও। চিকিৎসকের অভিযোগ, বহিরাগতদের আনাগোনা লেগেই থাকে কোয়ার্টার চত্বরে। দুজন বহিরাগতর মারপিট করার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এর আগেও চিকিৎসকদের তরফে বিএমও এইচ ও হবিবপুর থানায় মৌখিকভাবে অভিযোগ জানানো হয়েছিল। তারপরে বন্ধ হয়নি বহিরাগতদের আনাগোনা। আর এই নিয়ে আতঙ্কে রয়েছে চিকিৎসকের পরিবার।
সকাল নটা পঞ্চাশ নাগাদ আমি কোয়ার্টার আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে দুজন বহিরাগত যুবক একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো সেটা দেখে আমার বেশ একটু অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন। তো সেই জিনিসগুলো এখানে মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটালে, হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সব সমস্ত ডক্টররা মিলে বিএমও স্যারের কাছে একবার লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত।
শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। হাসপাতালের মধ্যে চিকিৎসকদের নিরাপত্তা নেই, আর এখন কোয়ার্টারে তাদের পরিবারেও নিরাপত্তা নেই।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে না সাধারণ মানুষের নিরাপত্তা আছে, না হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তা আছে, না হাসপাতাল কোয়ার্টারে ডাক্তার হসপিটালের স্টাফদের নিরাপত্তা আছে। বুলবুলি হাসপাতালে গতকাল যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু ডাক্তার স্টাফরা শঙ্কিত হয়ে আছে যে কোথাও নিরাপত্তা নেই। আজকে একজন চিকিৎসক যারা চিকিৎসা করার জন্য বুলবুলচন্ডী হাসপাতালে আছেন, সেখানে যদি বহিরাগতরা এসে মারামারি করে, তাদের উপরে চড়াও হয়, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন একদম তলানিতে ঠেকেছে। এরা তৃণমূলের নেতৃত্ব বা যারা আছে তাদের চামচাবাজি করা ছাড়া, তাদেরকে সিকিউরিটি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। সাধারণ মানুষ সারা জেলা জুড়ে নিরাপত্তার অভাব বোধ করছে।
কোন রকম সরকারি জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বরদাস্ত করা হবে না, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আইন অনুযায়ী যথাযোগ্য ব্যবস্থা নেবে পুলিশ, পাল্টা দাবি তৃণমূলের।
কোনো সরকারি প্রেমিসেসের মধ্যে কোনো অ্যান্টি সোশ্যাল আড্ডা মারুক বা কোনো রকম ঠেক সংগঠিত হোক, এটার আমরা বিরুদ্ধে। আপনারা যে অভিযোগ আপনারা বললেন, আমরা সঠিকভাবে তদন্ত করে দেখব এবং আমাদের দলের তরফ থেকে রেসপেক্ট করব। কনসার্ন থানাতে যেহেতু কমপ্লেন লজ হয়েছে, সেই কনসার্ন থানার যিনি ইনচার্জ আছেন তিনি টোটালি ইনভেস্টিগেট করে যা যারা দোষী বা যারা আসামি তাদেরকে অ্যাকর্ডিং টু ল তারা যেন পেনালাইজড হয়, এই এটা আমাদের দলের তরফ থেকে অ্যাপিল থাকবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী অলরেডি কোনো রকম সরকারি জায়গায় যাতে এনক্রোচ না হয়, কোনো সরকারি জায়গায় যাতে কোনো নুইসেন্সই না হয় তার জন্য অলরেডি হায়ার অফিসারদেরকে ইনস্ট্রাকশনস অলরেডি দিয়ে দিয়েছেন। আর বিজেপি কি বলছে that doesn't matter, কারণ ওই বিধানসভাটা এমএলএ বিজেপি, ওখানকার সাংসদ বিজেপির, তারা কি মুখে কুলুপ পরে আছে? তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সমস্ত জায়গায় সমস্ত কিছুর দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে নিতে হয়। কাজেই বিজেপি কি অভিযোগ করছে সেটা নিয়ে আপনারা বেশি ওরিড হবেন না।
এ বিষয়ে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে জানানো জানা গিয়েছে ছুটিতে রয়েছেন তিনি, তার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
গত এক দশকে দেশে প্রায় দরিদ্র সীমা থেকে বেরিয়ে এসেছেন প্রায় সাতাশ কোটির বেশি মানুষ। বিশ্বব্যাংকের নয়া রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে দু হাজার এগারো থেকে দু হাজার বারো সালে যেখানে দেশে দরিদ্র সীমার নিচে ছিলেন চৌত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ সত্তর হাজার মানুষ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়িয়েছে সাত কোটি বাহান্ন লক্ষ চল্লিশ হাজার মানুষ।
দেশে দারিদ্র্য আছে কি নেই এই নিয়ে প্রচার ও পাল্টা প্রচার শাসক ও বিরোধীদের বরাবরের কৌশল। যদিও সাম্প্রতিক ভারতের নির্বাচনী কৌশল হিসাবে দারিদ্র্য, বেকারত্বের মতন বিষয়গুলি গুরুত্ব হারাচ্ছে, ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ধর্ম। এরপরেও অবশ্য লোকসভা ভোটের তিন মাস আগে নীতি আয়োগ দাবি করেছিল মোদী সরকারের দশ বছরে চব্বিশ দশমিক নয় কোটি মানুষ দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছেন। এক দশকে দেশের দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছেন প্রায় সাতাশ কোটির বেশি মানুষ। বিশ্বব্যাংকের নয়া রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে দু হাজার এগারো বারো সালে যেখানে দেশে দারিদ্র্য সীমার নিচে ছিলেন চৌত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ সত্তর হাজার মানুষ, দু হাজার বাইশ তেইশ সালে তা কমে দাঁড়িয়েছে সাত কোটি বাহান্ন লক্ষ চল্লিশ হাজার। অর্থাৎ এই সময়ের মধ্যে দেশে দারিদ্র্য সীমার থেকে বেরিয়ে এসেছেন ছাব্বিশ কোটি বিরানব্বই লক্ষ তিরিশ হাজার মানুষ। দেখা যাচ্ছে গ্রামে দারিদ্র্য রেখার নিচে যেখানে আগে ছিল আঠেরো দশমিক চার শতাংশ, তা এখন দুই দশমিক আট শতাংশ। যেখানে গত এগারো বছরে শহরে দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের শতকরা হার দশ দশমিক সাত শতাংশ থেকে নেমে মাত্র এক দশমিক এক শতাংশে দাঁড়িয়েছে।
শিলিগুড়িতে শুরু হয়েছে অষ্টম গীতাঞ্জলি আম উৎসব, যা গত ছয় জুন থেকে শহরের প্রাণকেন্দ্রের এক শপিং মলের প্রাঙ্গণে তিন দিন ব্যাপী এই উৎসব ইতিমধ্যে শহরবাসী ও পর্যটকদের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে।
গ্রীষ্মে আমের স্বর্গদ্বার শিলিগুড়িতে গীতাঞ্জলি উৎসবে উপচে পড়ল ভিড়। গ্রীষ্মের প্রখর দাবদাহে স্বাদ ও স্বস্তির পরশ নিয়ে শিলিগুড়িতে শুরু হয়েছিল অষ্টম গীতাঞ্জলি আম উৎসব। গত ছয়ই জুন থেকে শহরের প্রাণকেন্দ্রের এক শপিং মলের প্রাঙ্গণে তিন দিন ব্যাপী এই উৎসব ইতিমধ্যেই শহরবাসী ও পর্যটকদের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। গত আট বছর ধরে এই গ্রীষ্মকালীন আম উৎসব শিলিগুড়ির ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে জায়গা করে নিয়েছে। এবারের উৎসবের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজন।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উৎসব প্রেমীরা। এবছর এই উৎসবে বসেছে তিরিশটিরও বেশি স্টল, যেখানে দেশের বিভিন্ন রাজ্য থেকে আনা হয়েছে হিমসাগর, ল্যাংড়া, আলফানসো, চৌসা, দশরি সহ রকমারি আম। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ঘরোয়া আমও দারুণ জনপ্রিয়তা পেয়েছে। তবে এই আম উৎসব প্রেমী মানুষদের মধ্যে সবচেয়ে বেশি চর্চিত হয়েছে জাপানি মিয়াজাকি আম, যার দাম প্রায় দু লক্ষ টাকা। এছাড়া মেলায় চোখ জুড়িয়েছে সাতাশ রকম আমের মিষ্টি। স্বাদ ও সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন। এই মিষ্টিগুলি যেমন দর্শকদের আকর্ষণ করেছে, তেমনি রসনা তৃপ্তিও করেছে। উৎসবে অংশ নিয়েছেন দার্জিলিং ও সিকিম ফেরত বহু পর্যটক। অনেকে বলছেন, গরমের শিলিগুড়ির আম উৎসব তাদের সফরের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। উৎসবকে ঘিরে আয়োজিত হয়েছে একাধিক অনুষ্ঠানের পাশাপাশি আম দিয়ে তৈরি পাঁপড়, আচার ও নানা বাহারি পদ, যা রসনা রসিকদের জন্য মন জয় করেছে। এই উৎসব সম্পর্কে মেলা উদ্যোক্তা রাজ বসু বলেন, আম শুধু একটি ফল নয়, এটি ভারতবাসীদের আবেগ। এই উৎসবের মাধ্যমে শহরবাসীকে একত্রিত করার পাশাপাশি ভারতীয় আমের বৈচিত্র্য তুলে ধরতে চেয়েছি। আগামী বছর আরো বড় আকারের আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
আহ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আহ, গতবার সাততম যখন আমরা আম উৎসব করেছিলাম, সেইবার আমরা আহ, প্রথমবার আহ, একটা বিদেশি আম, মিয়াজাকি আম, যেটা ভারতবর্ষে এসেছিল, সেটাকে আমরা এখানে লঞ্চ করেছিলাম এবং তার গোটা দেশে একটা সাড়া পড়ে গেছিল এবং খুব ভালো রেসপন্স পাওয়া গেছিল। এইবারও আমাদের কাছে আপনারা দেখতে পেয়েছেন প্রায় দুশোর কাছাকাছি বিভিন্ন ভ্যারাইটির আম এসছে, আম প্রোডাক্ট এসছে, তার কম্পিটিশন হচ্ছে এখানে, তার মধ্যে মিয়াজাকিও আছে। গতবারের আমাদের যেহেতু এক মানে এক বছর এর থেকে এক বছর আগে হয়েছিল আর কি, তো সেই জন্য তখন থেকে অনেকেই মিয়াজাকি চাষে কিন্তু লেগে পড়েছে। বহু লোক কিন্তু এখানে এসছে যে মিয়াজাকি কী করে বিক্রি করা যায়, আমাদের ফলন তো আগামী বছর থেকে শুরু হয়ে যাবে, কি করতে পারি, এইভাবে করে শুরু করেছে। এই বছরের মেজর অ্যাট্রাকশন হচ্ছে আমের মিষ্টি।
রবিবার এই তিন দিন ব্যাপী উৎসবের শেষ দিন। তবে শেষ দিনেও সকাল থেকে ভিড় উপচে পড়েছে আম প্রেমীদের। শহরবাসীর কাছে এই উৎসব যেন হয়ে উঠেছে এক স্বাদে ভরপুর গ্রীষ্মকালীন মিলন মেলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।